নরকডহরের নীশিত।
সেই পুরনো কলকাতার গলির এক কোণে তারানাথের সেই ছোট্ট ধূসর বাড়িটা এখনও আছে। বাইরে কাঠের জানালা, ভিতরে ধূপের গন্ধ আর একটা ভাঙা চেয়ার।
সেই চেয়ারে বসে থাকে তারানাথ,
চোখে ঘোলাটে চশমা, মুখে ঘন দাড়ি, এক হাতে পান। আমি আর শ্যামল আবার গেছিলাম তারানাথের কাছে অনেকদিন বাদে। রাত প্রায় 9:30। বাইরে হালকা কুয়াশা। তারানাথ বলল, আজ বলবো এক এমন অভিজ্ঞতার কথা যা আমার সমস্ত সাধন তপস্যার পরেও আমাকে কাঁপিয়ে দিয়েছে। স্থান নরকডহর। নাম শুনেছ? আমি মাথা নাড়লাম।
শ্যামল চুপ।
তারানাথ পানটা চিবিয়ে নিয়ে বলতে শুরু করলেন, বছর 10 আগে
মেদিনীপুরের দক্ষিণের এক পাহাড়ি এলাকা নরকডহর।
সেখানেই গেছিলাম এক জমিদারের ডাকে। নাম ছিল রাজেশ্বর রায়।
বলল, এক অলৌকিক অভিশাপ চলছে।
তাদের বংশে
প্রতি পূর্ণিমায় একটা না একটা মৃত্যু হয়,
সেটা হোক দুর্ঘটনায় কিংবা হঠাৎ জ্বর কিংবা হার্ট অ্যাটাকে। বয়স, লিঙ্গ কিছুই দেখে না।
আমাকে বলল,
আপনি না এলে এবার আমি নিজেই প্রাণ ত্যাগ করব। বুঝলাম ব্যাপার গভীর। ট্রেনে করে পৌঁছালাম ঘনশ্যামপুর স্টেশনে। সেখানে থেকে ঘোড়ার গাড়ি করে পাহাড়ের পথে। চারদিকে গা ছমছমে নিস্তব্ধতা। বাতাসে একটা সর্দার ধরনের গন্ধ,
মাটির ভেজা, পচা ফুল আর ধূপের মিশ্র গন্ধ। নরকডহর একদম জনশূন্য নয়, তবে গ্রামের মানুষ খুব অল্প। সবাই ভয় পায় রায়ের বাড়িটিকে,
যাকে তারা বলে ভূতের কুঠি। রাজেশ্বর রায় খুব ভদ্র মানুষ, কিন্তু চোখে চরম আতঙ্ক।
বলল,
তার দাদু নাকি তন্ত্রমতে নিষিদ্ধ এক সাধনা করতেন।
সেই সাধনার ফলেই এসেছে
বিষ্ণুমুখী বেদ, এক প্রেতিনী যাকে তপস্যায় ডেকে আনা হয়েছিল, কিন্তু ফেরানো হয়নি।
তাই সে রয়ে গেছে,
রক্ত চাই তার, জীবন চাই, প্রতিবার পূর্ণিমায়। রাতের বেলায় আমি ঘরটা ঘুরে দেখলাম। এক পুরনো কুঠির নিচে ছোট্ট কুঠুরি, দরজাটা তালাবন্ধ ছিল বহু বছর। আমার মন্ত্রে সেটা খুললাম। ভিতরে অসংখ্য তামার পাত্র, পাজি, কঙ্কাল আর একটা পাথরের নকশা, যেটাতে লেখা সপ্ততরঙ্গী প্রেত সংহিতা।
ঠিক তখনই হাওয়া পাল্টে গেল।
বাতি নিভে গেল হঠাৎ। দেয়ালে যেন কার ছায়া নড়ে উঠল। আমি চিৎকার করিনি, কারণ জানতাম
ভয় পেলে শেষ। মন্ত্র পড়লাম, অগ্নিমুখী প্রতিছায়া, শত্রুনাশী রুদ্রাস্ত্র। হাওয়া থেমে গেল,
ছায়া মিলিয়ে গেল। পূর্বপ্রস্তুতি নিয়েছিলাম। পূর্ণিমার রাতে বাড়ির মাঝখানে পঞ্চমণ্ডল করে বসলাম। সঙ্গে ছিল তামার ত্রিশূল,
পাঁচ তন্ত্রপাঠ আর এক বালতি কুমকুম জল।
সেই রাতে 12টা 13 মিনিটে ঘড়ি থেমে গেল। বাতাস হিম হয়ে এল।
হঠাৎ দোতলার বারান্দা
থেকে এক নারীকণ্ঠ, আমাকে ফিরিয়ে দাও।
একটানা চিৎকার শুরু হলো, আর্তনাদ
আর একটা শিশুর কান্না। আমি মন্ত্রপাঠ চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ শরীরের পেছনে হিম ঠান্ডা অনুভব করলাম। পেছনে তাকাতেই এক নারীদেহ
ভাসছে, গায়ে শাড়ি, কিন্তু মুখে মুখ নেই।
কেবল একটা কালো গহ্বর।
সে আমাকে লক্ষ্য করে তেড়ে আসছিল,
আমার সন্তান কোথায়? আমি ত্রিশূলটা তুলে মন্ত্র উচ্চারণ করি, স্বস্তি শ্রী বিষ্ণুমুখী, বিভীষিকা নাশিনী। মুহূর্তেই আলো চমকায়,
আর সে প্রেতিনী ধীরে ধীরে আগুনে
মিশে যেতে থাকে। শেষে একটা যজ্ঞ করলাম, যেটা 3 রাত চলেছিল। তারপর অভিশাপ কেটে যায়। রাজেশ্বরের পরিবার আজও বেঁচে আছে,
কেউ আর মরেনি অকাল মৃত্যুতে।
তারানাথ থেমে গেলেন। বাইরে তখন কলকাতার রাতের ট্রামের ঘণ্টা বাজছে। জানালার বাইরে
হালকা বৃষ্টি পড়ছে।
আমি জিজ্ঞেস করলাম, আপনি কি সত্যিই
প্রেতিনীকে শেষ করতে পেরেছিলেন?
তারানাথ ধীরে ধীরে বললেন, না, আমি তাকে বন্ধ করেছি মাত্র, শেষ নয়।
কারণ প্রতিটি তন্ত্র প্রেত তার উৎস চায়, উৎস কখনো মরে না।
একদিন সে ফিরবেই।
চোখে তার অদ্ভুত এক চাহনি। আমরা গলার কাঁটা গিলে নিলাম।